প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক 12 ডিসেম্বর থেকে 18 ডিসেম্বরের সংখ্যার অতি সংক্ষিপ্ত আলোচনা। ইউটিউবে বিস্তারিত আলোচনা করার অবকাশ নেই। আর আমরাই প্রথম ভিডিও ম্যাগাজিনে আলোচনা করে যাচ্ছি। বাংলাতে আর কোথাও ভিডিও অ্যালবাম ম্যাগাজিনের আলোচনা কেউ করেনি। বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক শিলচর শ্যামাপ্রসাদ রোড থেকে প্রতি সপ্তাহে অনলাইন অফলাইন বের হচ্ছে। এই সংখ্যার সার্বিক দায়িত্বে রয়েছেন কবি প্রকাশিকা মিতা দাস পুরকায়স্থ। এই পত্রিকার স্থানিক সংবাদের সঙ্গে আন্তর্জাতিক সংবাদ থাকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তার সাহিত্যের পাতা। সাহিত্যের পাতায় তিন ভুবনের অর্থাৎ বাংলাদেশ সাহিত্যিকদের কবিদের লেখা থাকে, পশ্চিমবঙ্গের কবি সাহিত্যিকদের লেখা থাকে এবং বরাক উপত্যকার অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের কবি লেখকদের লেখা থাকে। নতুনদের সুযোগ করে দিয়েছেন সম্পাদক, তার নতুনদের লেখা থাকে এবং নতুনদের লেখার পাশাপাশি প্রতিষ্ঠিত লেখকদের লেখা আমরা নিয়মিত পাচ্ছি বরাকের নতুন দিগন্তে। উত্তর পূর্বাঞ্চলের সাহিত্য চর্চার সঙ্গে বৃহৎবঙ্গের সাহিত্য কর্মীদের, সৃজনী লেখকদের মেলবন্ধনের কাজ করতে এগিয়ে এসেছেন। তাই বরাকের নতুন দিগন্তকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সাহিত্য আমাদের কাছে শুধু বিনোদন নয়, সাহিত্য চর্চা আমাদের কাছে বিলাস নয়। সাহিত্য চর্চার মাধ্যমে ইতিবাচক বার্তা দিয়ে মানুষের শুভবুদ্ধি জাগিয়ে সুন্দর পৃথিবী গড়ার প্রচেষ্টা মাত্র। অতি ক্ষুদ্র প্রচেষ্টা হতে পারে, কিন্তু তবু আমরা এই কাজে নিমগ্ন রয়েছি। এবারে সম্পাদকীয় কলামে লিখেছেন সম্পাদক, তার সম্পাদকীয় বিষয় বন্দে মাতরম সামাজিক সংহতি ও সামষ্টিক কৃতজ্ঞতার ভাষা। এবারের সম্পাদকীয় কলামে রয়েছে বন্দে মাতরম সামাজিক সংহতি ও সামষ্টিক কৃতজ্ঞতার ভাষা। অতি সমৃদ্ধ সম্পাদকীয় অংশ বিশেষ তুলে ধরা যাক। দেশকে মা রূপে সম্মান দেওয়া বা প্রদর্শন কোনো পক্ষপাত নয়, সম্মিলিত অংশীদারিত্ব এখানে অত্যন্ত স্পষ্ট হতেই হবে। দেশকে মা বললে কারো ধর্মীয় পরিচয় মুছে যায় না, বরং প্রত্যেক নাগরিকের মধ্যে একটি সমান দায়িত্ব, শ্রদ্ধা ও স্নেহ জাগে। যথা কারো ধর্মীয় পরিচয় মুছে যায় না, বরং প্রত্যেক নাগরিকের মধ্যে একটি সমান দায়িত্ব, শ্রদ্ধা ও স্নেহ জাগে। যারা নিজস্ব ধর্ম বিশ্বাসে দৃঢ়, তারা একই সঙ্গে দেশের প্রতি শ্রদ্ধাও রাখতে পারবে। দেশের প্রতি শ্রদ্ধাকে বাধ্যতামূলক তোলা মানে কোনো জাতীয়তাবাদী দমন নয়, কোনো ধর্মকে অসম্মান করা নয়, বরং একটি সামাজিক শিক্ষা যা নাগরিককে তার দেশের সঙ্গে বন্ধনে বেঁধে রাখে। এই বন্ধনই সহনশীলতা, সংবেদনা এবং সংহতির বীজ বপন করা। এ বিষয়ে শেষ ভাষা হতে পারে বাধ্যতামূলক, কিন্তু মানবিক। এটি একটি তথ্যসম্মত আহ্বান। বন্দে মাতরম বাধ্যতামূলক করা মানে কেবল জোর দেওয়া নয়, এটি একটি জাতীয় শিক্ষা যা প্রতিদিনের জীবনে দেশের প্রতি কৃতজ্ঞতা জাগ্রত করে। রাষ্ট্রের কাজ হবে এই বাধ্যতামূলক তাকে মানবিক, সংবেদনশীল এবং সংহতিমূলকভাবে বাস্তবায়ন করা। দেশের মায়ের সম্মান অস্বীকার করা যায় না। তাই যে নাগরিক দেশ মায়ের প্রতি শ্রদ্ধা প্রকাশে অনিচ্ছুক, তাদের সংলাপে তাদের অশ্রদ্ধা দূর করে একটি সার্বজনীন নাগরিক সংস্কৃতি গঠন করাই বর্তমান প্রজন্মের কর্তব্য। দেশের প্রতি শ্রদ্ধা অবশ্যই বাধ্যতামূলক, এতে ব্যক্তি ও সমাজ দুটেরই জাগরণ হতে পারে। আমরা অত্যন্ত মূল্যবান কথা সম্পাদকের শুনলাম, গূঢ় কথা, তা অবশ্যই সম্পাদকের সঙ্গে আমরা একমত। এই সপ্তাহে কবিতা উপহার দিয়েছেন অনেকেই, বিপ্লব পাল চৌধুরী, আমির মজুমদার, শাশ্বত ঘোষ। তাদের হয়তো বিস্তারিত আলোচনা করতে পারবো না, একটু একটু পংক্তি আমি পড়ে নেব। 19 পয়সার সিনেমা বিপ্লব চক্রবর্তী অনেকগুলো পর্ব, প্রায় 47টি পর্ব ইতিমধ্যে তিনি প্রকাশ করেছেন। বরাকের নতুন দিগন্তে 19 পয়সার সিনেমা প্রায় 47টি পর্ব প্রকাশিত হয়েছে। তার উপন্যাস শেষের পথে হয়তো ইতিমধ্যে আমরা দুই মোলাতে দেখতে পাবো। খুব সুন্দরভাবে লিখে চলেছেন তিনি। তার গদ্য আঙ্গিক, দক্ষ মুন্সিয়ানায় একটি ভালো উপন্যাস হয়েছে। উপন্যাসের অরুণাভ কেন্দ্র বিন্দুতে রেখে নকশা আন্দোলনের খণ্ডচিত্র গীতে ইতিহাসের দলিল হিসেবে লিপিবদ্ধ করেছেন। এই পর্ব অংশ অন্য পর্বের মতোই আকর্ষণীয় এবং মনোগ্রাহী। এবং এই পর্বে লিখেছেন, একটি অংশ পড়ে নিচ্ছি, কিছুটা অংশ পড়ে নিচ্ছি। রিকশায় বসে থেকে অস্বস্তি হওয়া সত্ত্বেও নদীর সৌন্দর্যে দয়াময়ী মুগ্ধ। রাস্তায় দুজন কথা বলতে বলবে না। মনস্থির করে এলেও নদী। দয়াময়ী মুগ্ধ আবেগে শকুন্তলাকে জিজ্ঞেস করে বসলেন, নদীতে স্নানের ঘাট দেখছি না কেন রে? নদীতে স্নানের ঘাট দেখছি না কেন রে? এমন টলটলে জল, নদীতে কেউ স্নান করে না। শকুন্তলা বললেন, নদীতে কেউ স্নান করে না? শকুন্তলা বলল, স্নানের ঘাট আরো সামনে জেঠিমা, আমরা যেখানে নামবো সেখানেই ঘাট আছে। ওদের মৃদু কথাবার্তার মাঝে পেছন থেকে একটা সাদা রঙের অ্যাম্বাসেডর গাড়ি রিক্সাকে ওভারটেক করে সামনে চলে গেল। গাড়িটার ভেতর ড্রাইভার নিয়ে চারজন। গাড়ির কাচ নামানো থাকায় স্পষ্ট দেখা গেল। অ্যাম্বাসেডরটি অনেকটা দূরে গিয়ে গতি কমিয়া আস্তে আস্তে চলা শুরু করলো। রিক্সা আরো প্রায় 10 মিনিট চালিয়ে নদীকে ডান হাতে ফেলে বাঁ হাতে প্রায় 200 মিটার মতো যেতেই শকুন্তলা রিক্সা চালককে বলল, কাকু, আমাদের এখানেই নামিয়ে দিন। রিক্সা থামতেই দুজন নেমে গেল নিচে। দয়াময়ী হাত ব্যাগ খুলে ভাড়াটা মিটিয়ে দিলেন। শকুন্তলা জোর করে ভাড়া দিতে চাইছিল, দয়াময়ী দিতে দিলেন না। শকুন্তলা জোর করে ভাড়া দিতে চাইছিল, দয়াময়ী দিতে দিলেন না। বিপ্লব চক্রবর্তীর 19 পয়সার সিনেমা পরবর্তী সংখ্যায় শেষ বলে সম্পাদক লিখেছেন। আমরা অপেক্ষায় আছি, একটি ভালো উপন্যাস দুমনতার মাঝে প্রকাশিত হবে। নকশা আন্দোলনের নানান ঘটনা চালচিত্র পাঠক পড়ার সুযোগ পাবে। দয়াময়ী ও শকুন্তলার চরিত্র খুব সুন্দরভাবে এই পর্বে এসেছে। শতবর্ষের ঋত্বিক ঘটক কানাইলাল জানার প্রবন্ধ অত্যন্ত তথ্য সমৃদ্ধ লেখা। এই প্রবন্ধ পড়ে পাঠক অনেক কিছু জানতে পারবে। কানাইলাল জানার অনেক লেখাই আমি পড়েছি, তিনি অত্যন্ত যত্ন নিয়ে লেখেন। এই লেখাও তার অত্যন্ত যত্নের ছাপ রয়েছে, অনেক তথ্য রয়েছে। আমরাও Kabita Utsav AD Creation এবং বরাকের নতুন দিগন্ত গোষ্ঠী আমরা শতবর্ষের ঋত্বিক ঘটককেও শ্রদ্ধা জানাচ্ছি। আত্মভোলানন্দ স্বামীর লেখার ভেতর ইতিবাচক বার্তা থাকে, সমাজ সম্পর্কে নতুন দিশা থাকে। এই নিবন্ধেও তার পূর্বের অন্য লেখার মতো সমৃদ্ধ। লেখকের প্রবন্ধের বিষয় বিয়ে অনুষ্ঠানকে নয়, বিবাহ জীবনকে উৎসব বানান। ঠিক কথাই লিখেছেন আত্মভোলানন্দ স্বামী মহারাজ। জীবনকে সুমধুর করার কথা তিনি বলেছেন। ভোগ নয়, ত্যাগ আর সহমর্মিতার ভেতর দিয়ে এই যে বার্তা তিনি দিলেন, জীবনকে সুন্দর থাকার বার্তা, জীবনকে উৎসবের বিবাহ জীবনকে উৎসব বানানোর বার্তা তার লেখা থেকে অনেক আমরা দিশা পেয়েছি, অনেক কিছু জেনেছি। তিনি সবসময় আমাদের এই ধরনের লেখা দিয়ে থাকেন। অনুবাদক কবি কল্লোল চৌধুরী তার গবেষণামূলক লেখা হাইলাকান্দি তথা বরাকের গর্ব রায়বাহাদুর মোহনচন্দ্র দে চৌধুরী জীবন ও সময় পূর্ববর্তী অন্যবারের মতনই তথ্য সমৃদ্ধ, পাঠক পড়লে ঋদ্ধ হবেন। ভালো লিখছেন, আমরা খুব তাড়াতাড়ি গ্রন্থ আকারে বইটা দেখতে চাই। অর্চনা দাস পূর্ববর্তী সংখ্যা পড়ে পাঠ প্রতিক্রিয়া জানালেন। তার বিশ্লেষণী গদ্যে তার লেখা প্রস্তাব সুন্দর হয়েছে। মৈত্রীদূত জানুয়ারি 2025 এর প্রতিবেদন মিতা দাস পুরকায়স্থ তিনি সুন্দরভাবে সমালোচনা করেছেন, আলোচনা করেছেন। শিলচরের কবি বিপ্লব পাল চৌধুরী তার কবিতা ফ্লাইওভার কবিতায় লিখেছেন, চাই চাই ফ্লাইওভার, প্রশ্ন কতটুকু করতে কভার, সমস্যার সমাধান হবে কি সবার, বিষয়টি নয় কারো একজনের দাবি শিলচরবাসী সব মানুষ। এইভাবে তিনি কবিতার একটা অংশ আমি পড়ে শোনালাম। অর্থাৎ এই স্থানিক বিষয় তার কবিতায় এসেছে। তিনি আরও যত্নশীলভাবে কবিতাকে সাজান। আধুনিক আঙ্গিক নিয়ে একটু ভাবনার জন্য তাকে অনুরোধ করছি। তবুও কবিতাটি ভালো লেগেছে। আমিষ মজুমদার তার কবিতায় সুন্দরভাবে দৃশ্যপট এনেছেন। আমিষ মজুমদারের কবিতার শেষ পংক্তিটি এইভাবে: পথে পথে কাউকে খুঁজি কণ্ঠে তোমারই নাম ধ্বনি, মিলন যদি হয় কোনো প্রাতে লুকিয়ে থাকা অন্ত নদীতে, চাই যা কিছু জীবনে পাই না তারে। এই কবিতাও তিনি সহজভাবে তার উপলব্ধি ব্যক্ত করেছেন। আমি মূলত একজন সাংবাদিক, সাংবাদিকের দৃষ্টিতে তিনি তার কবিতাকে উপস্থাপন করেছেন। কবি শাশ্বত বোস তার কবিতার সুন্দর চিত্রকল্প এসেছে। তার শেষ পংক্তি এইরকম: হেমন্তের মাঝামাঝি মনের গভীরে জমে থাকা বয়রা হঠাৎ করে ভ্রম হয়ে যায়। চিত্রকল্পে কাব্যভাষার কবিতাটি সুন্দর, ভালো লাগে। তবু এই সংখ্যায় অনেক নতুন মুখ আমরা দেখতে পেয়েছি। প্রতিষ্ঠিতের পাশাপাশি নতুনদের আমরা তাদের কবিতার চরণ আমরা পরে উপলব্ধি করেছি। তারা আরও লিখুন, লিখতে থাকুন। Kabita Utsav AD Creation অনুষ্ঠানে আমার একটি উপন্যাস ধারাবাহিক প্রকাশ হচ্ছে শিলাবতী চরের বৃত্তান্ত। শিলাবতী চরের বৃত্তান্ত ঐতিহাসিক গবেষণাধর্মী মনস্তাত্ত্বিক উপন্যাস। কাছাড় শেষ রাজা গোবিন্দচরণ তার রাজ্যভার পতনের পূর্বে।
কিছুদিন তিনি খাসপুরে ছিলেন, পরবর্তী সময় তিনি চলে আসেন দুধপাতিলে এবং এরপরে চলে আসেন কাটিগড়ার। সেখানেই তার মৃত্যু ঘটে। অর্থাৎ তার জীবন করে যে নানান বৈচিত্র্যময় ঘটনা ঘটেছিল তাই নিয়ে শিলাবতী চৌধুরীর বৃত্তান্ত এই উপন্যাসে। এখন আমি ওই নানান রকম ঘটনাগুলো চলে এসছেন। এখানে পদবি দিয়ে অভিজাত লোকদের কাছ থেকে তিনি কোষাগার সংগ্রহ করেছিলেন গোবিন্দচন্দ্র নারায়ণ। তার নিঃসন্তান ইন্দুপ্রভা এবং গোবিন্দচন্দ্র নারায়ণ, তাই তিনি শিউলি ভট্টাচার্যকে কন্যার মতো পালন করতেন এবং তাকে বিবাহ দিয়েছিলেন এক অন্তজ প্রতিষ্ঠিত যুবকের সঙ্গে। এই নিয়ে নানান ঘটনা ঘটে এবং তার রাজ আমত্তরা এবং অভিজাত লোকরা খেপে যায়, শত্রুতা বেড়ে যায়। তার এমনিতেই তার শত্রু ছিল মণিপুরের সঙ্গে তাদের সম্পর্ক ভালো ছিল না। মণিপুর ছিল তার ইন্দুপ্রভার আত্মীয়, ঘনিষ্ঠ আত্মীয় ছিল। তাই তাদের যে নানান অবস্থান, পার্শ্ববর্তী রাজ্যের সঙ্গে তাদের যে সংঘাত, পারিবারিক দ্বন্দ্ব কোলাহল, জাতপাতের লড়াই, পাশাপাশি চক্রান্ত, এইসব পাশাপাশি এই যে বাংলা ভাষা চর্চা এগিয়ে যেতে গোবিন্দ নারায়ণ কিভাবে কাজ করেছিলেন, অনেক কথাই ইতিহাসের অনেক কথাই রয়েছে। এই পর্বেও কিছু তথ্য রয়েছে, আপনারা পড়বেন। আজ এখানে শেষ করছি। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক এলাকা বিস্তারিত পড়ার সুযোগ নেই, প্রবন্ধ পড়ার সুযোগ নেই, আলোচনা করার সুযোগ নেই, কারণ ইউটিউবে এত বড় প্রোগ্রামকে শুনতে চায় না। তাই সময় দিকে বিবেচনা করে কেবলমাত্র তাদের লেখাকে, সৃজন লেখাকে আমরা সম্মান জানাচ্ছি। আর কেউ বাংলাতে ভিডিও সাহিত্য ম্যাগাজিন আলোচনা করতে এগিয়ে আসেনি, আমরা কেবল এগিয়ে আসছি, কারণ আমরা বিশ্বাস করি সাহিত্য সমাজের দর্পণ, সাহিত্যের ভেতর দিয়েই সমাজ গড়ে উঠবে। এই বোধ এবং চিন্তা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। নমস্কার। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন।